হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো আজকে অনেক বৃষ্টি হচ্ছে সকাল রাত থেকেই। তা ভাবলাম যে আজকে খিচুড়ি রান্না করব, তার জন্য বাজারে চলে গেলাম সকাল সকাল। বাজারে যেয়ে বাজার থেকে কিছু বাজার করে নিয়ে আসলাম। চলেন সেগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখুন, এখানে আছে গরুর মাংস, তারপরে আছে গরুর কলিজা, এটা গরুর কলিজা, এটা গরুর ফ্যাপসা, আর আছে দুইটা মুরগি। তো এগুলো এখন আমি ভালো করে পরিষ্কার করে কেটে নিব। আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। তো আমাদের ভিডিওটা আপনারা অনেকেই দেখেন কিন্তু কেউ সাবস্ক্রাইব করেন না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিয়েন। তো এই যে দেখুন, এখন মুরগিটা আমি ধুয়ে নিব, ভালো করে দিয়ে পরিষ্কার করে পরে এটাকে কাটবো। তা আপনারা আমার পাশেই থাকুন, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। আশা করি অনেক ভালো লাগবে। তো এখন মুরগিটা আমি কেটে নিচ্ছি। আর এই যে গরুর ফ্যাপসা কলিজাটা একটু ছোট ছোট করে কেটে তারপর সিদ্ধ করে নিব। সিদ্ধ করার পরে আবার ছোট ছোট করে কাটবো, কারণ এগুলো প্রথমে কাটলে পিছলাই কাটা যায় না, হাত থেকে পিছলাই সরে যায়। তার জন্য সিদ্ধ করে কাটলে সুন্দরভাবে কাটা যায়। এই যে দেখুন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে সকাল থেকে, সকাল থেকে না রাত থেকে বৃষ্টি হচ্ছে। তার জন্য সবাই বলল যে আজকে তাহলে খিচুড়ি খাবো, বৃষ্টি যখন তখন খিচুড়ি খাবো। তো আমাদের বাসায় বৃষ্টি হলে খিচুড়ি খাবেই, খিচুড়ি ছাড়া চলে না। বলে বৃষ্টির দিনে খিচুড়ি না খেলে জমে না, তার জন্য খিচুড়ি রান্না করব। তো এখন মুরগি ভুনা করবো আর খিচুড়ি রান্না করব, আপনারা দেখতে থাকুন। তাই এই যে এখন ডালটা ভিজিয়ে নিলাম। এই যে দেখুন কি পরিমাণে বৃষ্টি। গ্রাম অঞ্চলে বৃষ্টি হলে তো রাস্তাঘাটে বেরোনোই যায় না, শুধু কাদা আর কাদা হয়ে যায়, পিছলে হাঁটা যায় না। গ্রাম অঞ্চলের রাস্তাঘাট একেবারে খারাপ হয়ে যায়। তো সবকিছু কেটে বেছে চুলা পরে নিয়ে আসলাম, এখন রান্না শুরু করব। তার আগে আমি ফ্যাপসা কলিজাটা একটু সিদ্ধ করে নিব যাতে কাটতে ভালো হয়। আর এটা এখন কেটে কুটে আমি ফ্রিজে রেখে দেব, এখন রান্না করব না। যখন রান্না করব তখন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই যে দেখুন, আমি এটা সিদ্ধ বসাই দিছি, ফ্যাপসা কলিজাটা সিদ্ধ বসাই দিছি। এটা হয়ে গেলে আমি মুরগিটা বসিয়ে দেব।
তাই যে মুরগির জন্য আমি মশলা কষিয়ে নিলাম, সব কিছু পরিমাণ মতো দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। আদা, রসুন, তারপরে জিরা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, মানে যা যা লাগে সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। এই যে এখন মুরগিটা আমি রান্না করে নিব। তো একটু পানি দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে মুরগিটা এখন দিয়ে দিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, এখন মুরগিটা ঢেলে দিব। প্লিজ আপনারা সবাই একটু আমাদের সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা না পেলে আমরা কখনো সামনে এগোতে পারবো না, আমাদেরকে একটু ভালোবাসা দিবেন আপনারা। এই যে এখন মুরগিটা দিয়ে দিলাম, সাথে কিছু আলু দিলাম, কারণ বাসায় পিচ্চি পোলাপান আছে, তারা আবার আলু ছাড়া খেতে পারে না। আলু তোদের অনেক পছন্দ, তার জন্য মাংসে আলু দিলাম। এখন গরম মশলা, তেজপাতা সব দিয়ে দেবো একসাথে, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তো এই যে দেখুন আমার কষানো শেষ। এখন আমি এটাতে পানি দিয়ে দিব, একটু ঝোলের পানি দিব। দেখুন কত সুন্দর কালার আসছে তরকারিটা। এই যে পানি দিয়ে দিলাম। এখন এটাকে আর 5 মিনিট জাল দিয়ে পরে আমি নামিয়ে নিব। আর এই যে রান্নার ফাঁকে ফাঁকে আমি এই যে গরুর ফ্যাপসা কলিজাটা ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছিলাম, এটাকে কেটে এখন ফ্রিজে রেখে দিব। এই যে আমার পাতিল গরম হয়ে গেছে, এখন খিচুড়ি রান্না করার জন্য তেল দিয়ে দিব। এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। আপনারা বৃষ্টির দিনে কে কে খিচুড়ি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। এই যে পরিমাণ মতো একটু আদা রসুন দিলাম, একটু লবণ দিলাম। এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নিব। তারপর ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। চালগুলো দিয়ে আমি 2 মিনিট চালগুলো ভেজে নিব। মশলার সাথে চালগুলো 2 মিনিট ভেজে নিব। কার কার খিচুড়ি পছন্দ অবশ্যই কমেন্টে বলে যাবেন।
আরও যদি হয় বৃষ্টির দিনে খিচুড়ি তাহলে তো আরও মজা। তাই যে এখন কাঁচামরিচ কুচি, রসুন কুচি, তারপরে দারুচিনি, এলাচ, তেজপাতা সব একসাথে দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার চালটা ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিব। তাই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন এটাকে আমি জাল দিব। জাল দিয়ে বলক আর না, পরে একটা নিচে একটা তাওয়া দিয়ে দিব, আস্তে আস্তে হবে। তো প্লিজ সবাই আপনারা আমাদের একটু পাশে থাকবেন। এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে, দেখেন কত সুন্দর হয়েছে। চাইলে আপনারা রান্না করে খেতে পারেন। আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা এখানে শেষ করব। তো আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।